একটি ভুল আন্ডারওয়্যার একজন চাকরিজীবীর জীবনকে কিভাবে এলোমেলো করে দিতে পারে সেই স্টোরি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একজন সম্মানিত কাস্টমার আমাদের, ওনার বাস্তব জীবনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করব, যা আপনার গল্পের সাথে হয়তো মিলেও যেতে পারে। তো উনি একটা কর্পোরেট জব অফিসে জব করেন ম্যানেজার পদে। তো ওনাকে একদিন ওনার স্ত্রী কিছু আন্ডারওয়্যার গিফট করলেন এবং উনিও খুব আনন্দ গ্রহণ করলেন এবং ব্যবহার শুরু করলেন। ব্যবহারের এক পর্যায়ে উনি লক্ষ্য করলেন ওনার শরীরে একটা অস্বস্তি তৈরি হচ্ছে। সেই অস্বস্তিটা পর্যায়ক্রমে দেখলেন যে ওনার প্রাইভেট পার্টের স্কিনগুলি লাল লাল হয়ে যাচ্ছে এবং চুলকানি হচ্ছে এবং অস্বস্তি তৈরি হচ্ছে। এরপরে যে লাল থেকে জিনিসটা পর্যায়ক্রমে আসলে চুলকানিতে রূপান্তরিত হয়ে কালো হয়ে যাচ্ছে স্কিনটা। তারপর উনি বললেন যে না, আমার তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে, তাছাড়া তো উপায় নাই। উনি যখন ডক্টরের কাছে গেলেন এবং ওনার যে হিস্ট্রিটা যখন বললেন, ডক্টর যখন জিজ্ঞেস করলেন যে এই প্রবলেমটা কিভাবে উৎপত্তি হলো, তো বললো যে আমাকে আসলে এই আন্ডারওয়্যার পরার পর থেকে এই প্রবলেমগুলো তৈরি হয়েছে। তো ডক্টর বললেন যে আপনি আসলে আন্ডারওয়্যার কোথা থেকে নিচ্ছেন বা কি? বললেন যে আসলে আন্ডারওয়্যার তো আন্ডারওয়্যার, এটা প্যান্টের নিচে থাকবে, কেউ তো দেখবে না, সো এটা এত সচেতন হওয়ার কি আছে? তখন ডাক্তার ওনাকে বললেন যে আসলে এটা খুবই সেন্সিটিভ একটা গার্মেন্ট, কারণ হচ্ছে এটা আপনার একদম প্রাইভেট পার্টের সাথে ওতপ্রোতভাবে সারাদিন লেগে থাকে। আর যখন যে জিনিস লেগে থাকে সেখান থেকে যখন ঘাম আপনার শরীর থেকে বের হয়, এই ঘামটা যদি শোষণ করতে না পারে তখন কি হয়, এই ঘামটা বসে গিয়ে এই অ্যালার্জি, চুলকানি, ঘামাচি সহ এই যে আপনি যে প্রবলেমে পড়ছেন এই ধরনের প্রবলেমে পড়তে হয়। আর আপনি যদি ভালো মানে যেই গার্মেন্টগুলি সহজে ঘাম শোষণ করতে পারে এবং আপনাকে শুকনো রাখতে পারে, তখন আপনি এই ধরনের ঝামেলা পড়েন না। তো ডাক্তার বলার পর উনি জিনিসটা বুঝতে পারলেন। কিন্তু আপনিও যদি এই আন্ডারগার্মেন্ট নিয়ে অবহেলা করেন বা আপনি যদি এটাকে গুরুত্ব না দেন, আপনিও এই ভাইয়ের মতো বিপদে পড়তে পারেন। সো আমাদের সচেতন হওয়া উচিত। অবশ্যই আন্ডারওয়্যার ক্রয় করার পূর্বে দেখবেন কটন এলাস্টান কাপড়ের আন্ডারওয়্যার কিনা, এটা ঘাম শোষণ ভালো করতে পারে কিনা, আপনার কোমর অনুসারে সঠিক সাইজের আন্ডারওয়্যারটা নির্ধারণ করতে পারছেন কিনা এবং এটি ভালো ফিটিংস কিনা, আপনার হাঁটা চলা কাজকর্ম কোনো ব্যাঘাত ঘটায় কিনা। যদি এইগুলি না ঘটায় এবং এই ধরনের বৈশিষ্ট্য থাকে সেই ধরনের আন্ডারওয়্যার ব্যবহার করা উচিত, কারণ তাতে আপনার আপনার চাকরি, কাজ বা আপনার ফ্যামিলিগত যে কোনো ইতে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন এবং আপনাকে কোনো প্যারায় পড়তে হবে না। সো প্যারা থেকে যদি মুক্তি পেতে চান, এই ভাইয়ের মধ্যে বিপদে পড়তে না চান, অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করবেন, যাতে আপনাকে মনেই হবে না আপনি কোনো আন্ডারওয়্যার পরে আছেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, লাইক দিয়ে কমেন্টস করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আরো বিস্তারিত ইনফরমেশন আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।